পৃথিবী ঘুরে দেখো, সৌন্দর্য খুঁজে নাও, কারণ প্রতিটি কোণে আছে এক একটি গল্প, আর প্রতিটি ভ্রমণই বদলে দেবে তোমাকে। এই বৃহস্পতিবার আমরা যাচ্ছি Debota Khum, আর এই ভিডিওতে আমি দেবতাখুমের কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে যাবেন, কি খাবেন, ভাড়া কত, আর জন প্রতি কেমন খরচ হতে পারে। আর এই ভিডিও শেষে টোটাল যা খরচ হয় তার থেকেও কম খরচে কি করে আপনারা Debota Khum ঘুরে আসতে পারবেন তার বিষয়ে কিছু ইনফরমেশন আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো চলুন এখনই হিসাব নিকাশ করা যাক যে আপনি যদি একদিন Debota Khum যান তাহলে আপনার কত খরচ হবে। আমাদের যাত্রা শুরু হবে সায়দাবাদ থেকে। এখানে বলে রাখা ভালো যে সায়দাবাদ আসার আগের কোনো খরচই আমরা ধরিনি, আর এটা যেহেতু একটা বাজেট ট্যুর তাই কোনো হোটেল থাকছে না। তো ট্যুরের শুরুতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাদেরকে ছুটে আসতে হবে সায়দাবাদ। সায়দাবাদ থেকে বান্দরবান শহর পর্যন্ত বাসে যাওয়া যাবে, আর বাসের ভাড়া জন প্রতি আটশো থেকে নয়শো টাকার মধ্যেই থাকবে। ট্রেনে গেলে এই খরচটা কিছুটা কমে যাবে। স্নিগ্ধা কোচে গেলে জন প্রতি সাতশো সাতাত্তর টাকা করে খরচ হবে, আর এই অ্যামাউন্ট এক এক সময় এক এক রকম হতে পারে, তবে আটশো টাকার বেশি হবে না। টিকিট কাউন্টারে কথা বলে যদি শোভন চেয়ারের টিকিট পান তাহলে এই খরচটা কমে যাবে, আর খরচ দাঁড়াবে জনপ্রতি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। আর ট্রেনে গেলে চট্টগ্রাম শহর থেকে বাস নিয়ে চলে যেতে হবে বান্দরবন। আর আপনি যদি বাসে যান তাহলে সরাসরি আপনি বান্দরবান শহরে যেতে পারবেন। এখন আপনি বাসে যান কিংবা ট্রেনে, বান্দরবান শহরে পৌঁছানোর পরে বাকি সব প্রসেস সেমই থাকবে। আর বাসে গেলে এর মধ্যে কুমিল্লাতে যাত্রা বিরতি দেওয়া হবে, যেখানে আপনারা রাতের খাবার খেতে পারবেন এবং ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। ঢাকা থেকে রাত দশটার বাস অথবা ট্রেন ধরলে বান্দরবান শহরে পৌঁছাতে সকাল হয়ে যাবে, আর সকাল মানেই প্রকৃতির ডাকে সাড়া দেওয়া। সেক্ষেত্রে সকালের খাবারের হোটেলগুলোতে আপনারা ওয়াশরুম পেয়ে যাবেন, ওখানেই ফ্রেশ হয়ে আপনারা সকালের নাস্তাটি করে নেবেন। সকালের নাস্তা করতে জনপ্রতি খরচ হবে আশি টাকা। সকালের নাস্তা শেষ হওয়ার পরে একটি জিপ অথবা চাঁদের গাড়ি ভাড়া করতে হবে। মালিক সমিতি একটি ভাড়ার তালিকা দিয়ে রেখেছে, সেখানে এই তালিকা অনুযায়ী সব জায়গায় যাওয়ার ভাড়াগুলো দেওয়া আছে। আর এখান থেকে আপনাদের কচ্ছপতলী দেবতাখুমের একটি গাড়ি ভাড়া করতে হবে। গাড়ি ভাড়া হবে চার হাজার পাঁচশো টাকা। একটি গাড়িতে মোট বারো জন বসতে পারবেন, তো সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে তিনশো পঁচাত্তর টাকা। আর Debota Khum যাওয়ার আগে প্রয়োজনীয় কিছু জিনিস আপনার সাথে রাখতে হবে, সেগুলো হচ্ছে তিনটা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আর যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন অথবা স্টুডেন্ট কার্ডের ফটোকপি হলেও চলবে। আর এই জিনিসটা বাধ্যতামূলক, এটা ভুললে কিন্তু চলবে না। কচ্ছপতলী পৌঁছানোর পরে আপনার আইডি কার্ডের ফটোকপি দিয়ে দেবতাখুমের প্রবেশের পারমিশন নিতে হবে। এর সাথে আপনাকে একজন গাইড ভাড়া করতে হবে। গাইড ছাড়া দেবতাখুমের ঢোকার পারমিশন পাবেন না। গাইড খরচ পড়বে এক হাজার টাকা, আর একজন গাইডের সাথে আপনারা দশজন যেতে পারবেন। তবে দশ জনের থেকে দুই একজন বেশি হলে সমস্যা নেই, মানে কথা বলে ওটা ম্যানেজ করা যায়। তো আপনারা যদি কথা বলে দু একজন ম্যানেজ করতে পারেন তাহলে বারো জন মিলে একটা গাইড ভাড়া করলে জন প্রতি খরচ হবে তেরাশি টাকা। আর যদি দশজন হিসেবে গাইড নিতে হয় তাহলে জন প্রতি খরচ হবে একশো টাকা করে।
একটা কথা ভুলে গেলে হবে না, এটা যেহেতু একটা বাজেট ট্যুর তাই কোনো হোটেল থাকছে না, তাই মোবাইল চার্জ দেওয়ার জন্য অবশ্যই পাওয়ার ব্যাংক সাথে নিয়ে যেতে হবে। আর মোবাইল যাতে পানিতে ভিজে না যায় তার জন্য আপনারা চাইলে প্লাস্টিক ব্যাগ নিতে পারেন। আর পাহাড়ি রাস্তায় চলাচলের জন্য বাসা থেকে প্লাস্টিকের জুতাও নিয়ে আসতে পারেন, তাইলে চলাচল অনেকটা সহজ হয়ে যাবে। এর সাথে আপনারা চাইলে আপনাদের সাথে এক সেট জামা কাপড় নিয়ে যেতে পারেন, মানে শর্ট প্যান্ট এবং একটা গেঞ্জি। তাহলে ওগুলো পরে আপনারা পানিতে ভিজতে পারবেন আর ওখান থেকে ফিরে আসার সময় শুকনো জামা কাপড় পরে ফিরে আসতে পারবেন। আর পারমিশন পাওয়ার পর দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে অবশ্যই দুপুরের খাবারের জন্য অর্ডার দিয়ে যেতে হবে, আর না হলে দুপুরে না খেয়ে থাকা লাগতে পারে। দুপুরের খাবারের তালিকাও দেওয়া থাকবে। জনপ্রতি কমপক্ষে আড়াইশো থেকে তিনশো টাকা করে খরচ হবে। এরপরে শুরু হবে হাঁটাহাঁটি। বিভিন্ন চিপাচাপা বন জঙ্গল দিয়ে হেঁটে চলে যেতে হবে দেবতাখুম। চলার পথে প্রকৃতির এক অপূর্ব রূপ দেখতে পারবেন। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন স্পটে। সেখানে দুইশো টাকা জন প্রতি এন্ট্রি ফি দিতে হবে নৌকা এবং ভেলার জন্য। এরপরে ইচ্ছা মতো ঘুরতে পারবেন। দুই পাশে পাহাড়, মাঝে ছোট একটা খালের মধ্যে দিয়ে চলতে থাকবেন। তবে কেউ যদি ভিজতে না চান তাহলে আমি সাজেস্ট করব যে আপনারা নৌকাতে করে ঘোরাঘুরিটা করবেন, এতে করে আপনাদের ভিজতে হবে না, কারণ ভেলায় উঠলে অবশ্যই ভিজতেই হবে। আর আপনারা যদি আপনাদের সাথে মোবাইল বা ক্যামেরা নিয়ে ভেলা বা নৌকায় উঠেন তাহলে খুবই সাবধান, কারণ খালের গভীরতা পঞ্চাশ থেকে ষাট ফিট। একবার যদি মোবাইল বা ক্যামেরা ওখানে পড়ে যায় তাহলে ওটা পাওয়ার আশা নাই বললেই চলে। তাই সাবধান না থাকলে অশান্তি নিয়ে বাসায় ফিরতে হবে। আপনারা আপনাদের মন মতো সারাদিন ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি শেষ হলে আবার রওনা হবেন কচ্ছপতলির উদ্দেশ্যে। কচ্ছপতলি পৌঁছে দেখতে পাবেন যে আপনারা যেই খাবারটি অর্ডার করে গিয়েছিলেন সেটা অলরেডি প্রস্তুত। গিয়েই চট করে হোটেলে খাবার খেয়ে ফেলবেন। এরপরে একটু রেস্ট নেবেন আর বিকেলে আপনারা চাইলে কচ্ছপতলির আশেপাশে ঘুরে দেখতে পারেন। আর সন্ধ্যার দিকে রওনা হবেন বান্দরবনের উদ্দেশ্যে। আপনারা যদি একটি রিজার্ভ গাড়ি নিয়ে থাকেন তাহলে অবশ্যই যেই গাড়িটিতে আপনারা কচ্ছপতলি এসেছিলেন ওই গাড়িটি আপনাদেরকে আবার বান্দরবনের উদ্দেশ্যে নিয়ে যাবে। বান্দরবন আসলে ঢাকাগামী অনেক গাড়ি পাবেন, ভাড়া আটশো থেকে নয়শো টাকার মধ্যেই থাকবে। এখন চলুন হিসাবে আসা যাক যে দেবতাখুমে আসা যাওয়া, সারাদিন ঘোরাঘুরি এবং দুই বেলা খাবার সব মিলিয়ে কত টাকা খরচ হবে। ঢাকা থেকে দেবতাখুম আমরা যদি নয়শো টাকা ধরি তাহলে আপ ডাউন আঠেরোশো টাকা, সকালের নাস্তা আশি টাকা, জিপ ভাড়া তিনশো পঁচাত্তর টাকা, গাইড খরচ একশো টাকা, দুপুরের খাবার দুশো পঞ্চাশ টাকা, নৌকা এবং ভেলা ভাড়া দুশো টাকা। সব মিলিয়ে আমাদের খরচ দাঁড়ায় দুই হাজার আটশো পাঁচ টাকা। এর মধ্যেও কিছু জিনিসের দাম কম বেশি হতে পারে। আর এর মাঝখানে আপনাদের যা পার্সোনাল খরচ হবে সেটা এখানে ধরা হয়নি, কারণ এটা একান্তই নিজস্ব ব্যাপার যে কে কত টাকা খরচ করবে। তো যাই হোক, ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে এর থেকেও কম খরচে কি করে আপনারা দেবতাখুম ঘুরতে পারবেন তার একটা পদ্ধতি বলবো। তো এটার সিম্পল সলিউশন হচ্ছে আপনারা চাইলে আমাদের সাথে যেতে পারেন দেবতাখুম। জন প্রতি আমাদের দুই হাজার দুশো টাকা করে খরচ হয়। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই তো এই ছিল আজকের ভিডিও, আর আমি ফাহিম তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে অথবা কোনো এক ট্যুরে। জীবনটা খুবই ছোট, তাই যতটুকু পারো দেখে ফেলো এই বিস্ময়কর পৃথিবীটাকে।